আমরা আলোচনা শুরু করব চতুর্থ শ্লোক থেকে। আলোচনা চলছে গত অধ্যায়ে, সরি এর আগের অধ্যায়ে ধরিত্রী দেবীর উপরে সক্রোধ বচন এবং তোমাকে আমি হত্যা করব, তোমাকে কেটে কেটে সাধারণ লোকের ক্ষুধা নিবৃত্তি করব, এই সক্রোধ বচনে অত্যন্ত ভয়ভীতা ধরিত্রী দেবী, গাভীরূপী ধরিত্রী দেবী তার প্রার্থনা তিনি নিবেদন করেছেন। কিন্তু পৃথু মহারাজ তাতে সন্তুষ্ট হননি। তো পুনরায় ধরিত্রী দেবী বলছেন, তানাতিষ্ঠতি য সম্যক অপা উপায়ান পূর্বদর্শিনান উপায়ান পূর্বদর্শিতান অবর সদ্ধয়পেত উপেয়ান বিন্দতে অঞ্জসা। তানাতিষ্ঠতি য সম্যক পায়ান পূর্বদর্শিতান অবর সদ্ধয়পেত উপায়ান বিন্দতে অঞ্জসা। যিনি পূর্বতন মহর্ষিদের প্রদর্শিত উপায় ধারাবাহিকভাবে উদ্দেশ্য সাধনের জন্য যথাযথভাবে অনুসরণ করেন, তিনি অনায়াসে তার জীবনের উদ্দেশ্য সাধন করতে পারেন। একটা তো হচ্ছে নিজের প্রচেষ্টা, আর সেই সঙ্গে গুরুজনদের, মহান মহান ঋষি ব্রাহ্মণদের, বৈষ্ণবদের আশীর্বাদ। তানা তিষ্ঠতি য সম্যক, হুম সম্যকরূপে আতিষ্ঠতি, যে এই নীতি নিয়মগুলি পালন করেন, তানা তিষ্ঠতি য সম্যক। অপায়ান পূর্বদর্শিতান, পূর্ব দর্শিতান মানে পূর্বে যে সমস্ত পূর্বপুরুষ ঋষি মুনি যেরকম এখন চলছে পিতৃপক্ষ, গত ভাদ্র পূর্ণিমার পর থেকে এখন সামনে অমাবস্যা পর্যন্ত এ পিতৃপক্ষ। পূর্বপুরুষেরা, আমার বাবা চলে গেছেন, বাবা, দাদু, বাবার দাদু আর প্রদাদু যা যা আছেন, তারা পরিবারের কিছু নির্দেশিত পন্থা দিয়ে গেছেন। আমাদের বর্ণগত পারিবারিক পন্থা, বর্ণগত মানে আমার জন্ম ব্রাহ্মণ ঘরে কি আমার জন্ম বৈশ্য ঘরে, শূদ্র ঘরে, ক্ষত্রিয়, প্রত্যেক বর্ণের একটা নির্দিষ্ট শ্রাদ্ধাদি পন্থা, কুলদেবতা, কুলপুরোহিত, কুলগুরু ভিন্ন ভিন্ন। এই যে পূর্বদর্শিতান, পূর্বদর্শিতান কথাটা গুরুত্বপূর্ণ কিন্তু। পূর্বদর্শিতান এমন নয় যে আমরা বর্তমান রিসার্চ করে এমন জ্ঞান লাভ করেছি, সেই পূর্বদর্শিতান পূর্বপুরুষদের থেকে আমরা অনেক উন্নত হয়ে গেছি। পুরুষদের পূর্বপুরুষদের যে দেওয়া পন্থা, দেওয়া উপদেশ, পারিবারিক রীতি নীতি, আমাদের পরিবারের এই নিয়ম, আমাদের অনেকে বলে আমাদের বাড়ির এটাই হচ্ছে কালচার। অনেক কিছু পারিবারিক কালচার আছে। ঘুম থেকে উঠে গুরুজনদের প্রণাম করা, গুরুজনদের মুখের উপরে কথা না বলা। যেরকম আমি দেখেছি এই যে পুজো আসছে, নতুন জামা কাপড়, অনেক গিফট আসবে নিজের বাড়ি থেকে, মামা বাড়ি থেকে, পিসির বাড়ি থেকে। হ্যাঁ, বাচ্চাদের এইসব জিজ্ঞেস করলে বলে কি গো কয়টা হলো, ওরা বুঝে নেয় মানে কয়টা ড্রেস হয়েছে, পাঁচটা বলে। তো এই সমস্ত গিফট বা ড্রেস, পোশাক আশাক আমি বাড়িতে দেখেছি, যদি বাবা শাড়ি এনে দিতেন মায়ের জন্য, শাড়ি পরে প্রথমে বাবাকে মানে স্বামীকে, শ্বশুর শাশুড়ি বা আরও যা যা ভাসুর, যা যা বয়সে বড় যারা যারা আছেন তাদেরকে প্রণাম করা, কৃতজ্ঞতা প্রকাশ, পূর্বদর্শিতা ছিল। কোনো উৎসব অনুষ্ঠানে যখন আত্মীয় স্বজন বাড়িতে আসেন, তাদের পায়ে হাত দিয়ে, বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করা, ছোটরা এসে ছোটদের প্রণাম স্বীকার করা, সমবয়স্কদের বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করা, বন্ধুত্ব, মৈত্রী সম্পর্ক, ঘনিষ্ঠতা। এখন আছে কথায় প্রণাম আর কি করছে, হ্যান্ডশেক, হ্যাঁ ভালো বাই। পূর্বদর্শিতান কথাটা খুব গুরুত্বপূর্ণ। ধরিত্রী দেবী বলছেন সম্যক উপায়ান পূর্বদর্শিতা, পূর্বপুরুষদের প্রদর্শিত পন্থা অবয় শ্রদ্ধয় পেত, শ্রদ্ধার সহিত পালন করতে। উপায়ান বিন্দতে অঞ্জসা, তাহলে আমি যা যা উদ্দেশ্য করেছি, লাভ করার জন্য প্রয়াস করছি, উপায়ান, তাহলে তাহলে সেটা বাস্তবে আমার উদ্দেশ্য সফল হবে। আমরাও এগুলো শিখেছি। এবং আরেকটা জিনিস, এটা ছড়া প্রায় সবসময় গাইতাম, আদেশ করেন যাহা মোর গুরুজনে, পূর্বদর্শিতান মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। পূর্বপুরুষ বা গুরুজনদের আদেশ নির্দেশকে ধারণ করলে বা তাদের সম্মান করলে, তাদের প্রণাম করলে, তাদেরকে তাদেরকে গ্রহণ করলে, তাদের আশীর্বাদে, হ্যাঁ হ্যাঁ দেখবেন ছোটরা যখন বড়দেরকে প্রণাম করেন, বড়দের হৃদয়টা ভরে যায়, কখনো জড়িয়ে ধরে, কখনো দু হাত ভরে মাথায় আশীর্বাদ দেয়, তুই অনেক বড় হবি, জ্ঞানে পদে সম্মানে তোর সাফল্য আশা করি। পূর্বদর্শিতা।
বেদে বলা হয়েছে মহাজন গত সপন্থা, অর্থাৎ মুক্ত পুরুষদের পদাঙ্ক অনুসরণ করা কর্তব্য। তার ফলে আমরা ইহজন্মে এবং পরজন্মে লাভবান হতে পারি। এই সমস্ত নির্দেশ অনুসরণ করা হলে আমাদের জড়জাগতিক জীবনেও লাভ হয়। প্রাচীন মহর্ষি এবং পূর্বপুরুষরা যে সমস্ত নির্দেশ দিয়ে গেছেন সেগুলিও অনুসরণ করলে আমরা অনায়াসে জীবনের উদ্দেশ্য অবগত হতে পারি। এই শ্লোকে অবর অর্থাৎ অনভিজ্ঞ শব্দটি তাৎপর্যপূর্ণ। প্রতিটি বদ্ধজীবী অনভিজ্ঞ, অবোধজাত প্রতিটি মানুষ জন্মসূত্রে মূর্খ এবং অজ্ঞ। নাকি জন্মগ্রহণ করে অনেক জ্ঞান নিয়ে এসেছি? না, একদম প্লে থেকে শুরু হয়েছে। এখন তো প্লে থেকে, আমাদের সময় ছিল প্রথম শ্রেণী, আর এখন প্রথম শ্রেণীতে পৌঁছাতে কয়েক বছর লেগে যায়। Play, K G one, K G two, upper K G, অনেক কিছু আছে। অজ্ঞ, মূর্খ জন্মসূত্রে। বর্তমানে গণতান্ত্রিক রাষ্ট্রে এই সব রকমের মূর্খ এবং অজ্ঞ অজ্ঞেরা এই সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করছে। কিন্তু তারা কি করতে পারে? তাদের তৈরি সংবিধানের কি পরিণতি? এই প্রকল্প ওই প্রকল্প, কিছু কাজ হবে না, কিচ্ছুই না। শুধু মানুষের মনোরঞ্জন করে দুটো ভোট নেওয়া যাবে, আর মঙ্গলের তো কোনো আশাই নেই, কিচ্ছুই হবে না। পূর্বদর্শীদম, পূর্বপুরুষরা, আমাদের ঋষি মুনিরা যে সমস্ত আমাদের মার্গদর্শন করেছেন তার উপরে চলতে হবে, তাহলে জীবনে সাফল্য লাভ হবে। ধরিত্রী দেবী বলছেন তাদের তৈরি সংবিধানের কি পরিণতি? আজ তারা একটা আইন তৈরি করেছে, আর কালই তার খেয়াল খুশি মতো সেটাকে নাকচ করে দিচ্ছে। কত প্রকল্প বেরোলো, ভোটের সময় প্রকল্প লিস্ট করা হয়, আমাদের সরকার এই করেছে, এই করেছে, এই করেছে, এই করেছে, বিশাল। কিন্তু কতটা প্রকল্প বাস্তবায়ন হয়েছে, কতটা? আর যদিও বাস্তবায়ন হয় কিছু দিনের জন্য।
কিছু লোককে পাইয়ে দিয়ে বাস, হ্যাঁ অমুক পেয়েছেন, উনি পেয়েছেন, উনি পেয়েছেন, উনি পেয়েছেন, আর ওই সমস্ত করে মঙ্গল নয়। একটি রাজনৈতিক দল একটি উদ্দেশ্য নিয়ে দেশকে কাজে লাগাচ্ছে, তারপরে আবার রাজনৈতিক দল অন্য ধরনের সরকার তৈরি করে নতুন আইন কানুন নাকচ করে দেয়, ওরা চালু করেছে আমরা বন্ধ করব। আবার কিছু কিছু দেখা যায় যখনই সরকার দেখে এই সামনের ইলেকশনে আমরা জিততে পারবো না, কিছু প্রকল্প চালু করে দিয়ে যায় যাদের পরবর্তী সরকারকে টানতে হিমশিম খেতে হয়, এটাও দেখা গেছে। তারপরে পরবর্তী সরকারকে এটাকে নাকচ করতে বাধ্য হয়। এজন্য এখানে বলছে নাকচ করে দিচ্ছে। এই চর্বিত চর্বণ করার পন্থা পুনশ্চ পুনঃ পুনঃ চর্বিত চর্বণানাম কখনই মানব সমাজে সুখ ও সমৃদ্ধি আনতে পারে না। সমগ্র মানব সমাজকে সুখী ও সমৃদ্ধশালী করতে হলে মুক্ত পুরুষদের দেওয়া আদর্শ পন্থা গ্রহণ করতে হবে। ভগবান যা করে মঙ্গলের জন্য, ভগবানের সঙ্গে যারা যুক্ত আছেন তারা কিছু করতে পারলে সেটা মঙ্গল হতে পারে। ভগবানের ধ্যান করে, তপস্যা করে, ঋষি মুনি, বিশেষ করে ব্যাসদেব, তিনি ধ্যান করে ভগবানের সঙ্গে নিজেকে লিঙ্ক করে যে কলিযুগের মানুষের কি মঙ্গল হতে পারে সেই চিন্তা করে শাশ্বত সংহিতা, চক্রে শাশ্বত সংহিতা, তিনি তিনি শাস্ত্র রোমন্থন করে শাস্ত্রের নির্বাচিত কিছু শ্লোক নিয়ে, কাহিনী নিয়ে এই ভাগবতম গড়ে দিয়েছেন, যার সংস্পর্শে এলেই জীবের মঙ্গল। ভাগবত, আজ এই যে ভাগবত মাহাত্ম্য পাঠ হচ্ছে, যেখানেই bhagwat part হয় সেখানেই মঙ্গল বিরাজ করেন। আমরা যারা ছোটদেরকে আশীর্বাদ করে সেখানেও আমরা বলি ভগবান তোমার মঙ্গল করুন। আমি বলি না তো আমি তোমার মঙ্গল করি, বা এইটুকু বলি আমি ভগবানের কাছে তোমার মঙ্গল প্রার্থনা করি। আমি কথামৃত, রামকৃষ্ণ ঠাকুরের কথামৃত পড়তাম বাড়িতে, সেখানে লেখা আছে যখন বিবেকানন্দ দেব তিনি সিদ্ধি লাভ করে ফিরলেন, তো গুরুদেবকে বলছেন আমি জগতের মঙ্গল করতে চাই। তার গুরুদেব ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন তুমি কি মঙ্গল করবে? মঙ্গল তো গোবিন্দ করতে পারেন, আমরা তোমরা কি মঙ্গল করতে পারি? গোবিন্দ যদি কারোর মঙ্গল করেন তিনি করতে পারেন। মঙ্গল চিন্তক তিনি, মঙ্গলময় পুরুষ।
তো সেটাই বলা হচ্ছে প্রদর্শিত পন্থা পূর্বদর্শিতা। পরবর্তী শ্লোক, তানা তান অনাদৃত জোহবিদ্যা তাননাদৃত জোহবিদ্যান অর্থানারভতে স্বয়ং তস্য ব্যভিচরান্তর্থা আরব্ধাশ্চ পুনঃ পুনঃ। তান অনাদৃত জোহবিদ্যান অর্থানারভতে স্বয়ং তস্য ব্যভিচরন্তর্থা আরধাশ্চ পুনঃ পুনঃ। যে সমস্ত মূর্খ মানুষ নির্ভুল নির্দেশ পালন প্রদানকারী মহর্ষিদের প্রামাণিকতা অস্বীকার করে তাদের স্বতন্ত্র ইচ্ছা অনুসারে কল্পিত উপায়সমূহ উদ্ভাবন করে, তাদের সেই সমস্ত প্রচেষ্টা কেবলই বারবার নিষ্ফল হয়। তান অনাদৃত্য জহবিদ্যান অনর্থান আরভতে স্বয়ং তস্য ব্যভিচরন্তর্থ্যা আরব্ধাশ্চ পুনঃ পুনঃ। না, আমরা ওইসব মানি না, গীতা ভাগবত, তাদের কি গতি হবে দেখেন লিখেছেন, যে সমস্ত মানুষ এই সমস্ত মহর্ষিদের প্রামাণিকতা অস্বীকার করে নিজের স্বতন্ত্র ইচ্ছা অনুসারে কল্পিত উপায় উদ্ভাবন করে, তাদের সমস্ত প্রচেষ্টা বারবার নিষ্ফল হয়। কিছুদিনের জন্য ফোলা পাপা চলে, তারপরে আবার পতন, আবার পতন। ভোটে জিতে গিয়ে খুব বিজয় মিছিল, সফলতা, আবার দু বছর চার বছর পরে বা ভগবানের প্রদর্শিত পন্থা, ঋষিমুনিদের মার্গদর্শনে কে যদি আমরা অবহেলা করি, অসম্মান করি, অবমাননা করি, কোনো কাজে সফল হবে না।
আচার্যগণ বলছেন, জীবন সফল বানালে ভজলে হরিকা নাম রে। হরিকে নিজের জীবনের সঙ্গে জুড়লে সফলতা। হরি বিনা জীবন ন তরতি, জীবন সফলময় নয়। কেউ সফল হয়নি, আগেও হয়নি কেউ। দু চারজন লোকের প্রশংসা পেতে পারি, জীবন সফল বানাতে গেলে। আমরা কলকাতায় ঘুরছি গতকালকে এবং আজকে। আমি আমার অফিসে সেবাকারী সমস্ত ভক্তদের পরিবার সহ কালকে থেকে বেরিয়েছি কলকাতায়, দুদিন ভ্রমণ করছি। গতকালকে পানিহাটি দর্শন করলাম, তারপরে গেছিলাম আমরা বাগবাজার গৌড়ীয় মঠ এবং ভক্তি বিনোদ আসন উল্টোডাঙ্গা ইস্কন মন্দির। সেখানে একটা কথা বারবার আসছিল, ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ। কত বছর আগে, উনিশশো কুড়ি পঁচিশ তিরিশ, সেই তদানীন্তন আজ থেকে ধরুন একশো বছর আগে তার সেই যে প্রচারের সফলতা, একাই চৌষট্টিখানা মঠ তৈরি করেছেন এবং।